শীতের সন্ধ্যায় কোনো মুখরোচক খাবার যদি চায়ের সঙ্গে খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই পকোড়াটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে খেতে পারেন। আর এই পকোড়াটা কিন্তু খুব মুচমুচে হয় বাইরে থেকে, আর ভেতর থেকে খুবই নরম হয়। তাছাড়াও কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নমস্কার, Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি পাস্তার পকোড়া। তো পকোড়াটা বানানোর জন্য আমি দুই কাপ পাস্তা নিয়েছি। পাস্তাটা এখন ফোটানো গরম জলে দিয়ে কিছু টাইমের জন্য আমি এটাকে সেদ্ধ করে নেব। তো পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো একটা গামলার উপরে ছাঁকনি বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি সমস্ত ঢেলে দিলাম, জলটা ঝরে যাবে। জলটা ঝরে গেলে একটা বাটির মধ্যে পাস্তাগুলো নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো ধনিয়া পাতা এক কাপ, এক কাপ পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম খানিকটা লঙ্কা কুচানো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যতটুকু ঝাল খাবে। আর দিয়ে দিলাম চাউল গুঁড়া হাফ কাপ, বেসন হাফ কাপ, আর দিয়ে দিলাম সুজি হাফ কাপ। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাট মশলা এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ পাউডার। এখানে আপনারা আরও অন্য অন্য মশলাও কিন্তু দিয়ে দিতে পারেন। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ আমার বাটিটা ছোট হয়ে গেছে, ওর মধ্যে মাখা যাবে না। তো নিয়ে এটা আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ সবগুলো উপকরণই শুকনো হয়ে গেছে, তো মাখা যাচ্ছিল না। একটু জল দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নেব, যা তাহলে হবে কি পকোড়াটা তৈরি করতে সুবিধা হবে। এবারে আমি একটুখানি নিয়ে হাতের মধ্যে চেপে চেপে এইভাবে লম্বা লম্বা করে নিচ্ছি। আপনারা যে যেরকম শেপে করবেন সেভাবে করতে পারেন। আমি এইভাবে করে নিলাম। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো তৈরি করে নেব। তো দেখুন দেখুন আমার সমস্তগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেলটা। আমি আগের থেকেই বসিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি একে একে সমস্ত পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমি উল্টে দিচ্ছি। খুব আস্তে আস্তে এইভাবে উল্টে দিতে হবে, আর একবারে কিন্তু পকোড়াগুলো দেবেন না সব বেশি করে, একটার সঙ্গে একটা যেন লাগে না। এবার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপার দিয়ে এর মধ্যে আমি নামিয়ে নিচ্ছি সবগুলো। টিস্যু পেপারটা দিলে হবে কি যে বাকি তেলটা থাকবে, তেলটা টেনে নেবে সমস্ত। এভাবে আমি সবগুলো নামিয়ে নিলাম। নিয়ে টিস্যু পেপারটা দিয়ে আস্তে আস্তে উপর থেকে এইভাবে চেপে দেবো, পুরো তেলটাই চুষে নেবে। এই পকোড়াটা আপনারা একদম কম তেলেও কিন্তু ভাজতে পারেন, তবে সেটাকে লো আঁচে দিয়ে একদম আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন আমার পকোড়াগুলো একদম তৈরি হয়ে গেছে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে ফলো করে দেওয়ার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।